কি সুন্দর জামা,
Matching matching
matching matching, পুরো ম্যাচিং করেছি।
ওপরে থিমটা কি দেখবি, ওর সব ম্যাচিং ওর সাথে
ওর সাথে সব ম্যাচিং রে।
পার্পেল সব, তাই তো?
হুম।
নিয়ে নিয়ে বাবা হয়েছে হয়েছে,
ও মা গো, ওই হ্যাঁ ভীষণ সুন্দর
হুম,
এটা সুতো দিয়ে পেয়েছে।
হয়েছে। হ্যাঁ ওইভাবেই পড়াতো রে আমাদেরকে, এইসব সুতো দিয়ে এখানটায় পেঁচিয়েছিলি।
হ্যাঁ, চেনা তুমি তুমি কাঁদো।
আচ্ছা একটা ফ্লাইং কিস দিয়ে দাও, ফ্লাইং কিস দিয়ে দাও একটা।
ও
একটু বাই করে দাও, বাই বলো, মুখে বলো বাই বলো।
Welcome back to my channel. আমি হচ্ছি সাথী, চলে এসেছি একটা নিউ ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে পুপুর বার্থডে। পুপু হচ্ছে পাপিয়ার ভাইজি। তো আজকে ওর বার্থডেতে আমরা সবাই একসাথে হয়েছি। কি কি মজা করব না করব সব কিছুই তোমাদেরকে জানাবো। তো তার জন্য তোমরা কি করবে, পাশে থাকবে। চলো, thank you. আমি চলে এসেছি আবার আমার চ্যানেল নিয়ে। আমি সাথী আছি তোমাদের সাথে। তো চলো, আজকে কিন্তু শীর্ষার বার্থডে। শীর্ষা হচ্ছে আমার বান্ধবীর, শীর্ষা হচ্ছে একটা কিউট গার্ল। ওটা হচ্ছে পাপিয়ার ভাইজি। তো ওর ফার্স্ট মানে এক বছর জন্মদিনে আমরা এসেছি সবাই। তো ভীষণই মজা করব, আরও খুব মিষ্টি। কার কাছে যাবে, কার কাছে যাবে, হাত বাড়া। আমরা কিন্তু ওয়েট করছি কখন শীর্ষা আসবে। তো ও কি কীভাবে সেজেছে সেটা তোমাদেরকে দেখাবো বলে। তো জানি না এখনও, কিন্তু থিমটা অনেকটাই ওর এই সাজানোর সাথে থিমটা অনেকটাই একই রকম। তো তার জন্য আমরা ওয়েট করছি ও আসুক। তো চলো দেখা যাক।
Happy birthday to you ji. Cake shake है तो फिर बुलाओ जी। ऐसे ही तुम बुढ़े होते रहोगे, हमको उससे क्या मतलब बताओ जी। हैप्पी बर्थडे टू you हाँ जी। तो इस पे इतने खुश क्यों हो ऐ भाई? तुम तो बरसों पहले ही निकल चुके हो, तो बर्थडे वाला नाटक ये क्यों है भाई? कैंडल शैंडल फूंक से बुझा के, बेसुरों की भीड़ फालतू में लगवा के, बर्थडे वाला सॉन्ग जोर जोर से गवाते हो, हमसे ताली शाली का हजामत करवाते हो। ये सब नौटंकी फिर भी चलो झेल लें, केक शेक और स्टार्टर्स भर भर के आए प्लेट में, घर जाके फिर से डिनर न मंगवाना हो, चूहे ना दौड़े पेट में रात के पौने दो। हैप्पी बर्थडे टू you जी, सोच समझ के इनवाइट भिजवाओ जी। अगर पेट पूजा का फुल इंतजाम है तो ही न्योता कंसीडर करेंगे जी। हैप्पी बर्थडे टू you कह दिया है जी, तुम और भी बुढ़े हो गए ओ तेरी। दिल छोटा ना करो, उम्र का है क्या, बाल झड़ेंगे दांत गिरेंगे वैसे ही। देखो कोई पुराना गिफ्ट हम जो ढूंढ पाए, एक्सपेक्ट तभी करना हम कुछ हाथ में लेकर आए। You are on my friend list, ये नहीं मजाक है हम।
তিন তিন চার প্লেট করে এক একজন খাচ্ছে।
খুব টেস্টি হয়েছে, যাই হোক যেই হোক।
সাথী তিন প্লেট, রত্না তিন প্লেট চলছে, জুয়েল দু প্লেট।
আমরা চার প্লেট বলবো। হ্যাঁ,
যাই হোক,
এত টেস্টি করলে তো চার প্লেট খাবোই, তাই না?
যাক যাক,
আমি কোনো কথাই বলবো না। এটা মাটন, এটা চিকেন,
ওটা স্যালাড, ওটা
উইথ আলু, উইথ সালাড।
এবার।
যাচ্ছি, ডিনার কমপ্লিট হয়ে গিয়েছে, তো অনেকটা রাত হয়ে গেছে, প্রচণ্ড ঠান্ডা, মাথাটা দেখতেই পাচ্ছ কিভাবে জড়িয়ে নিয়েছি। অনেকটা দূরও যেতে হবে, জানি না এখন আমি কিছু পাবো কি না। তো চলো বেরিয়ে যাচ্ছি। আর আমি কিন্তু আমার ভিডিওটা এখানেই শেষ করছি। অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। Tata, good night.